banglarjanarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় বিজেপি দল আশানুরূপ ফল করতে পারেনি। কারণ বিশ্লেষণ করতে গেলে অনেকটা সময় লাগবে, তবে একটা বিষয় খুব স্পষ্ট করেই বলা যায় যে বিজেপির এই ফলের জন্য বিজেপি নিজে অনেকটা দায়ী হলেও সবচেয়ে বড় অবদান হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অনেকে বলেন, অনেক বিজেপি ঘনিষ্ঠ লোকেরা বলেন, সমাজসেবীরা বলেন যে বিজেপিকে আসলে চালান মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে দিক নির্দেশ করে দেন সেটাই বিজেপির ভাগ্যে চলে। বিজেপিকে নিয়ে এখানকার কিছু ইউটিউব চ্যানেল, কিছু মিডিয়া হাউস পশ্চিমবাংলার বিজেপিকে নিয়ে যে উৎসাহ প্রকাশ করে থাকেন, বিশেষ করে মেদিনীপুরের যুবরাজকে নিয়ে যেভাবে তারা উৎসাহ প্রকাশ করেন, তাতে আর যাই হোক আমাদের মতো যারা একটু রাজনীতির সচেতন মানুষ তারা একটু হাসাহাসি করে গোপনে। কারণটা হচ্ছে যে সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে। তার কারণ অনেক প্রত্যাশিত, অনেক চর্চিত, আমরা সবাই ভেবেছিলাম যে কোচবিহার লোকসভা আসনটিতে নিশীথ প্রামাণিক অবশ্যই জয়ী হবে। এমন কোনো মিডিয়া হাউস নেই যে বলেননি যে নিশীথ প্রামাণিক হেরে যাবে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে। কিন্তু আপনাদের স্মরণে আছে কিনা জানি না, ভোটের দিন মানে ভোট গ্রহণ শেষ হওয়ার কিছুক্ষণ পরেই গোটা কোচবিহার শহর জুড়ে তৃণমূল কংগ্রেস বিজয় মিছিল করেছিল। তখন সবাই হাসাহাসি করেছিল এবং আমাকেও অনেক সাংবাদিক, অনেক ব্যক্তি ফোন করে জিজ্ঞেস করছিলেন ব্যাপারটা, বিষয়টি কী। আমি তখন ব্যাপারটা বুঝে উঠতে পারিনি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক খেলা দুদিক থেকে খেলে থাকেন, একটা হচ্ছে সামনে থেকে, আর একটা হচ্ছে পেছন থেকে। এই যে নেপথ্যে যে খেলাটা হয়, এইটা আমাদের মতো অর্বাচীন মানুষেরা বা সাধারণ মানুষের পক্ষে বোঝাটা খুব কঠিন হয়। 2016-র বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট এ রাজ্যে হয়েছিল। তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছিল, থাকবে কি থাকবে না। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছিল এবং বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছিল। কারণটা কি? কারণটা হচ্ছে মুসলিম ভোটের একটা অংশ চলে গেলেও এই রাজ্যের যারা উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো আছে তাদের কাছে বার্তা পাঠানো হয়, যদি বাম কংগ্রেস জোট যদি কোনো কারণে বাংলায় ক্ষমতায় চলে আসে, 2016-তে যদি চলে আসতো, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই রাজ্যে তার আরএসএস, তার শাখা সংগঠন বিস্তার করতে। স্বাভাবিকভাবেই এই সংগঠনগুলির পূর্ণ মদতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ণ শক্তিতে 2016 সালে জিতেছিল। 2021-এ এসে বিজেপির হাইপকে এমনভাবে তুলে ধরা হলো, বিজেপি বলতে শুরু করলো এবার নয় নেভার, এবং 200-র বেশি আসন আমরা পাব। কিছু মিডিয়া হাউস, কিছু গণমাধ্যম, কিছু সাংবাদিক, কিছু ইউটিউবার প্রত্যেকটা মুহূর্তে প্রচারের মধ্য দিয়ে বলতে শুরু করলেন যে পশ্চিম বাংলায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায় হেরে ভূত হবে, তৃণমূল কংগ্রেস বাংলা থেকে মুছে যাবে। এবং এই শঙ্কাটা আমাদের মধ্যেও খানিকটা হলেও ধারণ করেছিল। আমরাও ভেবেছিলাম হয়তো তৃণমূল কংগ্রেস যদি জেতে 160 থেকে 65 কিংবা 170টা আসন পেয়ে জিততে পারে। তো দিল্লিতে যেহেতু বিজেপির চাণক্য অমিত শাহ রয়েছেন, তাই অমিত শাহ 170টা আসনকে ভেঙে ক্ষমতায় চলে যাওয়াটা বিজেপির কাছে কিছুই নয়। আমরাও ভয়ে ছিলাম হয়তো বিজেপি এসে যাবে 2021-এ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কৌশলের একটা ক্লিকে মানে ক্ষমতা তো দূরস্থ, 100 আসনও পেল না বিজেপি এই রাজ্যে। ভাবতে কষ্ট হয় আমাদের। তারপরে দেখা গেল কথায় কথায় আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সময় দেন, এই সময় সরকার চলে যাবে, ওই সময় সরকার এই হয়ে যাবে, সময় দেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় অলক্ষ্যে বসে হাসেন। হ্যাঁ, সেই বিখ্যাত একটা কবিতা আছে না, রথভাবে আমি দেব, মূর্তিভাবে আমি, রথভাবে পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। অর্থাৎ পথ ভাবছে আমি দেবতা, আর রথ ভাবছে আমি দেবতা, আর যে মূর্তি ভাবছে সেও বলছে আমি দেবতা, কিন্তু আসলে অন্তর্যামী যিনি তিনি জানেন। অর্থাৎ বাংলার রাজনীতিকে যিনি নিয়ন্ত্রণ করছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। 2024-এর লোকসভা নির্বাচনে বলা হলো, মিডিয়া হাউস বলতে শুরু করলো, এবার তো মমতা বন্দ্যোপাধ্যায় এই 8টা 10টা বড্ড জোর 12টা, কোনো কোনো ব্যক্তি বলতে শুরু করলো 7টা 8টা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পাবে, মুছে যাবে তৃণমূল কংগ্রেস বাংলার রাজনীতি থেকে। কারণ দিল্লিতে মোদি বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় যাবে, মোদির কাছে মমতা কিছুই নয়।
এক্সিট পোলওয়ালাদের দিয়ে এক্সিট পোল করানো হলো। এক্সিট পোলও বলল একই কথা যে 29 থেকে 30, 23 থেকে 26, 26 থেকে 31, যে যার মতো করে বানিয়ে একটা এক্সিট পোল করে ছেড়ে দিল। অলক্ষ্যে বসে মমতা বন্দ্যোপাধ্যায় হাসছিলেন। ভোটের ফল প্রকাশিত হলো, সামনে এলো, দেখা গেল 29 মমতা, 12 বিজেপি, 1 কংগ্রেস। একটি কংগ্রেস নেতা তো উৎপাত করছিলেন দীর্ঘদিন ধরে, মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছিলেন, তিনিও শেষ পর্যন্ত হেরে গেলেন। দুর্ভাগ্যজনক, তার হারটা নিশ্চয়ই দুর্ভাগ্যজনক, কিন্তু হেরে তো গেলেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজনীতিতে এমন একটা আইকন হয়ে গেছেন যে তাকে কোনোভাবেই তার গায়ে আঘাত দেওয়াটা এই বাংলার সাধারণ মানুষ পছন্দ করছে না। 2024-এর লোকসভা নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটা টুইস্ট করলেন। সেই টুইস্টটা হয়তো অনেকেই ভেবে উঠতে পারেননি। গতকাল তিনি যে কাজটি করেছেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার ক্ষতিগ্রস্তদের, দুর্ঘটনায় আহতদের দেখতে উত্তরবঙ্গ গিয়েছিলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আহতদের দেখার পর পরের দিন সকালে কোচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিয়ে তিনি যেখানে গিয়ে পৌঁছালেন, সেখান থেকেই শুরু হলো উত্তরবঙ্গের রাজনীতিতে বিজেপির পতনের সূচনা। আপনারা অনেকেই জানেন যে বিজেপির যেটুকু সংগঠন এখন বিস্তার হয়েছে সেটা হচ্ছে উত্তরবঙ্গ কেন্দ্রিক। দক্ষিণবঙ্গেতে তারা কার্যত তেমন কিছু নেই। পূর্ব মেদিনীপুরের দুটি আসন, পুরুলিয়ার একটি এবং বিষ্ণুপুরের একটি, এই যে চারটি আসন দক্ষিণবঙ্গের একটি অংশে রয়েছে, এই চারটি আসনের মধ্যে দুটি আসন জিতেছে খুব কম মার্জিনে, যার ফলে পুরুলিয়া এবং বাঁকুড়া বিষ্ণুপুর এই দুটো যে লোকসভা কেন্দ্র আছে, এখানে আগামী দিনে এই দুটো লোকসভা কেন্দ্রের এমপি সম্ভবত তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন। অনন্ত মহারাজ বিজেপির রাজ্যসভার সাংসদ, গতকাল তার সঙ্গে দেখা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা অনন্তের বৈঠকে কি হয়েছে কি হয়নি, কেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির একজন রাজ্যসভার সাংসদের সঙ্গে দেখা করতে গেলেন, কেন রাজবংশী নেতার সঙ্গে বৈঠক করলেন, তার সমস্ত তথ্য না জানা গেলেও শুধু এটুকু বলা যেতে পারে, কোচবিহার লোকসভা কেন্দ্রটির জয়ের পেছনে যদি কারো কোনো অন্তর্ঘাত থেকে থাকে, কারো কোনো নীরব প্রতিবাদ থেকে থাকে, সেটা হচ্ছে অনন্ত মহারাজ। মমতা বন্দ্যোপাধ্যায় অনন্ত মহারাজের বাড়িতে গিয়ে তাকে সেই সম্মান দিয়ে এলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজেপির ঘরের ভিতর থেকে বিজেপিকে আক্রমণ শুরু করলেন। অর্থাৎ বিজেপির পতনকে সূচিত করছে বিজেপির ঘরে। যেমন রাবণের পতন হয়েছিল বিভীষণের কারণে, ঠিক সেরকমই বাংলার রাজনীতিতে বিজেপির যে উত্থান রুখে গেল তার নেপথ্যে কিন্তু বিজেপির নেতারাই রয়েছেন এবং সেই কাজটা খুব গোপনে সংগোপনে করে দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশ্যে আনলেন অনন্ত মহারাজকে, যে অনন্ত মহারাজ সমগ্র উত্তরবঙ্গের রাজবংশী ভোটটাকে নিয়ন্ত্রণ করেন। তাহলে বুঝতে পারলেন কিছু? মমতার কৌশলী চালে কুপোকাত এই রাজ্যে বিজেপি, এটা মানতেই হবে। যতই মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করুক না কেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা এখন নিজেরাই পথ খুঁজে পাবে না। দেখবেন এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে এত কথা বলা হলো, কিন্তু সেই শিক্ষক নিয়োগের দুর্নীতির সঙ্গে আজকে নিট কেলেঙ্কারি দুর্নীতি সামনে আসার পর কোন মুখে কথা বলবেন সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী? তাই মমতার এই কৌশলী রাজনীতি আগামী দিনে এই রাজ্যে বিজেপির আরও বেশি সর্বনাশ হতে চলেছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি বলেন? আপনাদের মতামতের উপরে আমরা অনেক কিছু নির্ভর করি। আপনারা মতামত প্রকাশ করুন এবং আপনারা একটু দেখুন, ভিডিওটা দেখুন, মানুষের কাছে পৌঁছে দেন, কারণ কিছু বিষয় আছে যেটা আপনাদের জানা প্রয়োজন আছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।